নতুন এই এআই টুলস দিয়ে যা ইচ্ছা তাই করা যাইতেছে। For example, I have this and I can transform myself into this, and এই পর্যায়ে আমি যে কোনো প্রোডাক্টের যা ইচ্ছা তাই করতে পারবো। তাছাড়া আমার যে কোনো ক্যারেক্টার দিয়ে যা ইচ্ছা তাই করতে পারবো। আমি এটাতে এরকম করতে পারি, এরকম করতে পারি, and you get the idea. তো এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই সব কিছু করতে পারবা without spending a single dollar. তো without wasting any other words, let's get started. So ইন্ট্রোতে যেটা দেখলে সেটা নতুন wan 2.2 animate দিয়ে বানানো। সবকিছু আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। সম্পূর্ণ ফ্রিতে কিভাবে ইউজ করতে পারবে কিছুক্ষণের মধ্যে দেখাই দিচ্ছি, বাট তার আগে একটু ডিটেলস দিয়ে নিই। এই জিনিসটা যে এখন নতুন আসছে এরকম না, প্রিভিয়াসলি ক্লিং লঞ্চ করছে সেম জিনিস, রানওয়ের অ্যালফ আলিফ what ever previous ভিডিওতে অলরেডি মেনশন করছি, এটাও সেম কিছুটা ওই রকম মডেল। সবচেয়ে বড় ব্যাপার হলো এগুলো সবই ক্লোজড সোর্স, মানে তাদের পে করতে হবে তারপরেই চালাতে পারবা, আদার দ্যান that সম্ভব না। But recently wan 2.2 open source model যেটা লঞ্চ করছে, তারা সবসময় ওপেন সোর্সই লঞ্চ করে, thanks to Alibaba. এইখানে দেখতে পারবা বিভিন্ন লাইটিং ইন্টেন্সিটি, কোনো ভিডিওতে থাকলে সেই ভিডিওতে প্রম্পট দিয়ে এরকম লাইটিং ইন্টেন্সিটি চেঞ্জ করতে পারবে, লাইটিং এর অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারবে। এই যে এখানে অ্যাজ এ ডেমো হিসেবে তারা দেখাই দিচ্ছে, লাইটিং সোর্স টাইপ চেঞ্জ করতে পারবে। এখানে তারা ডেমোতে অনেক কিছুই দেখাই দিছে, mainly completely video edit, prompt দিয়ে ভিডিও এডিট। সো তারা একসাথে অনেকগুলো ফিচার্স লঞ্চ করছে, যেটা খুব ইজিলি ওয়ান ডট ভিডিওতে যদি চলে যাও, ওয়ান ডট ভিডিওতে গেলে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে এইখানে ভিডিও অপশনের মধ্যে গেলে পেয়ে যাবো wan 2.2 এর মধ্যে image to video, text to video, effects expand করতে পারবা, reference, in paint, out paint, অনেক রকম অপশন আছে। wan 2.5 preview, এটা হলো তাদের সবচেয়ে বড় মডেল। এখানে অনেকগুলো অপশন পাবা, in paint, out paint, whatever. এগুলো নিয়ে আমি রিকমেন্ড করবো যে নিজে নিজে চেক করে দেখো, অনেক স্লো, অনেক সময় লাগবে। বাট এখানে জেনারেট উইথ ক্রেডিট যেটা আছে সেটা যদি অফ করে দাও তাও জেনারেট করবে, বাট প্রচুর সময় লাগবে। লাইক আমি এটা হয়তো বা প্রায় আধা ঘন্টা 45 মিনিট আগে দিচ্ছি, বাট এখন পর্যন্ত করে আছে। এখানে দেখতে পাচ্ছ, তা বাদেও আমি বিভিন্ন ভিডিও এর আগে বানাইছি, এগুলো তার এক্সাম্পল। তো এখান থেকেও কিছুটা টাচ নিতে পারবে। বাট যেটা আমি ইউজ করলাম, যেটা ইন্ট্রোতে দেখলে, সেটা দেখার জন্য নিচে ডেসক্রিপশনে লিংক দিয়ে দিব। wan 2.2 অ্যানিমেটের এই পেজটাতে চলে যাবে, আসার পরে এইখান থেকে ইউজ করতে পারবে। তো এইখানে আপাতত কমপ্লিটলি ফ্রিতে ইউজ করার দুইটা অপশন আছে, সেটা হলো wan 2.2 অ্যানিমেটের হাগিং ফেসের একটা ফ্রি স্পেস দেওয়া আছে, তার সাথে সাথে চাইনিজ হাগিং ফেস বলতে পারো modelscope.cn, এখানেও ফ্রিতে ইউজ করতে পারবে। অনেক লিমিটেশন এবং অনেক স্লো, অনেক স্লো। তো আমি যদি ডেমোতে একটু দেখাই, 5 মিনিট ধরে এই পেজটায় স্টাক হয়ে আছি। তো এখান থেকে আমার বলার বিষয় এটাই যে রাতের দিকে যদি ইউজ করো, রাত ভোরের টাইমে, তাহলে একটু তাড়াতাড়ি কাজ করবে। আদার দেন দ্যাট এরকম হিগসফিল্ড কিংবা ওয়াইনের নিজস্ব প্ল্যাটফর্মে যদি সাবস্ক্রিপশন নিয়ে নাও তাহলে অনেক তাড়াতাড়ি কাজ করতে পারবে। তাছাড়াও এই একই জিনিস ফ্রিপিক, ক্রেয়া, মানে পপুলার যতগুলো প্ল্যাটফর্ম আছে সবাই অ্যাকচুয়ালি এটা লঞ্চ করে দিচ্ছে। এইখানে আসার পর মডেল স্কোপে আসো কিংবা হাগিং ফেসে আসো, আসার পরে জাস্ট ইন্টারফেসটা এরকম আসবে। তো এইখানে দেখতে পাইতেছো রেফারেন্স ইমেজ, রেফারেন্স ইমেজের জায়গায় যে ইমেজটা চাও, যেই রকম ইমেজটা চাও সেই ইমেজটা আপলোড করে দিতে হবে। ফর this example আমি এই ছবিটা জেমিনাই থেকে বানাই নিয়ে আসছি। তুমি চাইলে জেমিনাই থেকে যে কোনো একটা ভিডিওর প্রথম ফ্রেম কিংবা যে কোনো একটা ফ্রেম স্ক্রিনশট নিয়ে এসে সেই ফ্রেমটাকে এআই স্টুডিও দিয়ে, এখানে বুঝতে পারতেছো জেমিনাইয়ের লোগো আমি রিমুভ করি নাই, তো এআই স্টুডিওর মাধ্যমে কিংবা যে কোনো এডিটর যেগুলো আছে এরকম ছবি জেনারেট করে নিয়ে আসতে হবে মাল্টিপল। আনফরচুনেটলি যদি সেলিব্রিটিদের দেওয়া যাইতেছে সামটাইম নিতেছে, সামটাইমস নিতেছে না। যদি ট্রাম্প কিংবা পুতিন এদের দেওয়া গেলে তাও হইতেছে না, সময় লাগতেছে, ইরোর দিয়ে দিতেছে। ফর এক্সাম্পল এই ছবিটা আমি আপলোড করতেছি এবং এই নিচে হলো টেমপ্লেট ভিডিও। ভিডিও কোনটা হবে, ভিডিওটাকে এরা বলতেছে 30 সেকেন্ড পর্যন্ত নিবে, বাট আমার মতে 5 সেকেন্ড করে দিলে, 4 সেকেন্ড করে দিলে ওভার কিল হয়ে যাইতেছে, অনেক সময় নিতেছে ফ্রিতে। অ্যাকচুয়ালি 5 সেকেন্ডের ভিডিওর জন্য আমি অলরেডি ইন্ট্রোটা শুট করে বিভিন্ন পার্টে এরকম দেখতে পাইতেছো, বিভিন্ন পার্টে ভাগ করে নিয়েছি। সাপোজ এইটা একটা part,
Without spending a single dollar. So without wasting any other words, let's get started.
So এইটাকেও আমি আপলোড করে দিচ্ছি। ছবি এবং ভিডিও আপলোড হওয়ার পর যখন কমপ্লিট হয়ে যাবে তখন এই যে নিচে জেনারেট ভিডিও, এখানে জেনারেট ভিডিওতে ক্লিক করতে হবে। সো এখানে যেহেতু অনেক সময় নিতেছে, আমি অলরেডি এর আগে ডেমোর জন্য আমি আগে আপলোড করে রাখছি। এখানে একটা ভিডিও ছিল, হয়তোবা মেমোরির থেকে হারাই গেছে, এখানে একটা ভিডিও দেওয়া আছে এবং এই রেফারেন্স ইমেজটা আমি আপলোড করছিলাম। ফাইনালি সে আমাকে এই ভিডিওটা Output দিয়েছে।
Without spending a single dollar. So without spending a single dollar. So without wasting any other words, let's get started.
You get the point যে খুবই ইজিলি এরকম রেফারেন্স ভিডিও এবং ইমেজ আপলোড করে দিয়েই জেনারেট করে ফেলতে পারতেছো। তাছাড়া এখানে দেখতে পাইতেছো যে এখানে একটা শেয়াল or whatever it is, এটা অ্যাকচুয়ালি ডেমোর একটা ইমেজ, এই যে এখানে ডেমোতেই দেওয়া আছে, এই ডেমোর ইমেজটা আপলোড করেছি এবং সেম ওই ভিডিওটাই, এবং ফাইনালি সে আমাকে এরকম video একটা Output দিয়ে দিয়েছে।
Without spending a single dollar. So without
এগুলাকেই ধাপে ধাপে সাজায় মেনলি ইন্ট্রোটা বানানো। এখানে অ্যালবার্ট আইনস্টাইনের ছবি একটা এরকম জাস্ট জেমিনাই ন্যানো বানানা দিয়ে আমি এডিট করে নিয়ে আসছি এবং এটা হলো ভিডিও। এই ভিডিও ফ্রেম এবং এই ইমেজ দুটো আপলোড করে দিয়ে আমার এরকম আউটপুট দিয়ে দিতেছে। So this is very easy. এটা আরো একটা ডেমনস্ট্রেশন। আচ্ছা, আমি মেইন ভিডিওগুলো দেখাই। এখানে একটা ভিডিও যে ওই যে প্লে বুঝতেই পারতেছো। নেক্সট ভিডিও, এখানে যে কোনো প্রোডাক্টও যদি ধরে দেওয়া যায়, রেফারেন্স ভিডিওতে একটা প্রোডাক্ট আছে, আমার মেইন ভিডিওতে একটা প্রোডাক্ট আছে, সেম এরকম করা যাইতেছে।
পর্যায়ে আমি যে কোনো প্রোডাক্টের যা ইচ্ছা তাই করতে পারবো। এই পর্যায়ে আমি যে কোনো প্রোডাক্টের যা ইচ্ছা তাই করতে পারবো। And I can transform myself in a single dollar.
এটা আরো একটা clip without spending.
So without spending
Might be thinking, well, let's just give
এরকম করতে পারি, এরকম করতে। তো এই ভিডিওতে আমি বুঝতেই পারতেছো জাস্ট ইন্ট্রোর ভিডিওটাকে আমি মডিফাই করার জন্য প্রত্যেকটা ক্লিপ এরকম আলাদা আলাদা করে জেনারেট করে নিয়ে এসে জাস্ট এডিটিং প্যানেলে বসাই দেওয়া। তো হোপফুলি বুঝতে পারছো, ন্যানো বানানা দিয়ে প্রত্যেকটা ইমেজ আমি এরকম ভাবে এই যে পার্ট একই পজিশনে দিয়ে transform me into Donald Trump, ট্রাম্পে চুজ করে দাও, এরকম গেম অফ থ্রোনসের ছবি দিয়ে এই যে এখানে দেখতে পাইতেছো আমি এখানে লেন্স ধরে আছি এবং এই সেম লেন্সটাকে আমি বার্ন করতে বলছি, এরকম জাস্ট এটা দিয়ে একটা ভিডিও বানাই নিলে হয়ে যাচ্ছে। এখানে লেন্স ধরে আছি আমি, এখানে পয়জন দিয়ে দিচ্ছি। You get the point যে কিভাবে হইতেছে। নিচে ডেসক্রিপশনে লিংক দিয়ে দিব, check that out and yeah, I will catch you in the next video. Peace. Oh, ChatGPT and AI master course. বাংলাদেশের সর্বপ্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই নিয়ে সবচেয়ে detailed and comprehensive guide ChatGPT and AI master course. এই সময় এসে এআই এর উপরে যদি স্কিল না থাকে তাহলে ভাই তুমি চিন্তাই করতে পারতেছো না তুমি কি মিস করতেছো। বয়স, কর্মক্ষেত্র, পরিস্থিতি যেটাই হোক না কেন, you must learn to use AI technology as soon as possible. And এইসব সব কিছুর কথা চিন্তা করে I have created a comprehensive ChatGPT and AI master course in Bangla language.
অনেক অনেক টপিক, কোনটা রেখে কোনটা বলবো আমি বুঝতেই পারতেছি না। এত বেশি কথা না বলি, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আরো বিস্তারিত মডিউলগুলো দেখলে আরো ভালো আইডিয়া পাবে।